ডিয়ার স্টুডেন্টস, আপনারা যারা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে পিজি কোর্স করছেন, বিশেষ করে পিজিএমটি বা PG mathematics first year, আপনাদের একটা পেপার, যে পেপারটা হচ্ছে 4B, এখানে উল্লেখ আছে, আমি আপনাকে দেখাই। তো এই পেপারটার কম্পিউটার ট্রেনিং প্রোগ্রাম হবে। তো কিভাবে হবে, কখন করতে হবে, সেই বিষয় নিয়ে আজকে এই ভিডিওতে কথা বলবো। আশা করছি আপনারা প্রত্যেকে জেনে গেছেন, তা আমি প্রসেসটা একটু বুঝিয়ে দিই। আমি কথা বলছি EXAM CHALLENGER INSTITUTE থেকে আপনাদের প্রিয় হাসান স্যার। তো চলুন এক এক করে শুরু করা যাক। এখানে কি বলা হয়েছে। ফার্স্ট অফ অল, এই ট্রেনিংটা কাদের জন্য, যেটা আমাদের মেনশন করা হয়েছে সেটা হচ্ছে এই ট্রেনিংটি সেই সব পিজিএমটি ছাত্রছাত্রীদের জন্য যারা 2025 শিক্ষাবর্ষে বা তার আগে ভর্তি হয়েছেন এবং এই যে কম্পিউটার ট্রেনিং প্রোগ্রামটি করেননি তাদের জন্য। 2017, 18, 19, 20, 21, 22, 23, 24 এই সমস্ত ব্যাচের ছাত্রছাত্রীদের জন্য এই ট্রেনিং প্রোগ্রামটি অ্যাভেলেবেল আছে। মানে এক কথায় যে করেনি তার জন্যই এই প্রোগ্রাম অ্যাভেলেবেল আছে, বোঝা গেল। দ্বিতীয়ত, ট্রেনিংয়ের সময় ও মাধ্যম হিসাবে আমরা যদি দেখি তাহলে মোটামুটি ব্যাচে ব্যাচে ভাগ করা হয়েছে। এখন ফার্স্ট ব্যাচ প্রকাশিত হয়েছে। ফার্স্ট ব্যাচের যে ডেট আমি সেটা উল্লেখ করব, সেটা হচ্ছে 23 ফেব্রুয়ারি থেকে 28 ফেব্রুয়ারি পর্যন্ত আপনাদের এই যে ফার্স্ট ব্যাচের ডেট প্রকাশিত হয়েছে, এখানে আপনারা অনেক সময় দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এবার পরবর্তী ব্যাচ বের হতেও পারে, হতে পারবে না, বের হতে পারে যাদের এখনও এই ব্যাচে নাম আসেনি। এই যে লিস্টটা দেখছেন, এখানে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে যে সমস্ত ছাত্রছাত্রী আছেন, তো বিশেষ করে ম্যাথের, তাদের পিজিএমটি ফার্স্ট ইয়ার, তাদের কিন্তু নাম এখানে উল্লেখ আছে। যদি এই লিস্টে উল্লেখ না থাকে, পরবর্তী ব্যাচ প্রকাশিত হবে, তখন আপনারা সেই ব্যাচের জন্য অপেক্ষা করবেন, আপনারা সেই ব্যাচেও পরীক্ষা দিতে পারবেন, একই পদ্ধতি, ঠিক আছে। যেহেতু এটা ফার্স্ট ব্যাচ, অতএব এই ফার্স্ট ব্যাচে কাদের কাদের নাম দেওয়া হয়েছে এখানে ফুল উল্লেখ আছে। আমি এইটা আপনাকে পিডিএফটা আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এ হচ্ছে বিষয়। সবথেকে বড় বিষয় যেটা হচ্ছে সেটা আপনি দেখেন, ফেব্রুয়ারির 23 তারিখ শুরু হচ্ছে এবং 23 তারিখ, 24 তারিখ, 25 তারিখ, 26 তারিখ, 27 তারিখ, এই ডেটগুলো আপনার 6টা থেকে 9টা পর্যন্ত, মানে সন্ধ্যে 6টা থেকে 9টা পর্যন্ত আপনাদের ট্রেনিং হবে। কিন্তু যেদিন ফাইনাল পরীক্ষা, মানে ফাইনাল যে সাবমিট, সেদিন হচ্ছে আপনার 28 ফেব্রুয়ারি ওটা আপনার সকাল 10টা থেকে দুপুর 2টো পর্যন্ত ওই টাইমে পরীক্ষা হবে। ওটা যে টোটালি অনলাইন বেসে হবে। আপনাদের প্রত্যেকের জন্য বলা হচ্ছে যে আপনারা ইন্টারনেট কানেকশন আছে এরকম মোবাইল, ল্যাপটপ বা কম্পিউটার ব্যবহার করবেন। ট্যাবলেট থাকলে তো আরও ভালো, কম্পিউটার থাকলেও ভালো। তো এগুলো ব্যবহার করবেন, কারণ যেহেতু আপনি অ্যাজ এ একটা প্রিমিয়াম কোয়ালিটি কোর্স করছেন পিজি ম্যাথ, আপনাদের তো একটু হলেও ইন্টারনেটের দিকে অবগত থাকাটা দরকার। যাই হোক, যে কারণে আপনাকে এটাই বলা হচ্ছে। তো আপনাদের পরীক্ষাটা হবে, পরীক্ষা 6 দিন মতো ক্লাস হবে, 5 দিন মতো ক্লাস হবে, 6 দিনের দিনে আপনাদের ফাইনাল পরীক্ষা হবে। টোটালটাই অনলাইনে হবে, কোডিংয়ের থ্রুতে। আমি সব বুঝিয়ে দেবো কীভাবে কী করতে হয়, কারণ গত বছর আমরা কিন্তু এই বিষয়ে ভিডিও করেছিলাম, সেখানে কীভাবে সাবমিট করতে হয় বুঝিয়ে দিয়েছি। দেখুন, এই পরীক্ষাগুলো সাবমিট করা অ্যাকচুয়ালি লিগাল নয়, তাও অনেক ক্ষেত্রে স্টুডেন্টদের হেল্প করা হয়, যে কারণে আমরা করে দিই, ঠিক আছে। নির্দিষ্ট যে 5 দিন আপনাদের অনলাইনে ক্লাস হবে, সেখানে কিছু আপনাকে অ্যাসাইনমেন্ট দেওয়া হবে বা কোশ্চেন দেওয়া হবে বা সলভ করা হবে, যেগুলো আপনার ওই ফাইনাল যে 6 দিনের দিন যে পরীক্ষাটা হবে সেখানে কিন্তু ওই বিষয়টা টোটালি ইনক্লুড থাকবে। মানে আপনাকে প্রথম 5 দিন যেগুলো পড়ানো হলো বা যে নোটস লেখানো হলো সেগুলো কিন্তু কিছুটা হলেও ওখানে পড়বে, কিছুটা নয় সবটাই পড়বে ওখানে, মানে আপনার কোশ্চেন আসবে, সেগুলো আপনাকে সাবমিট করতে হবে। তো যে কারণে আপনাকে মাথায় রাখতে হবে বিষয়টা, যে কুইজ হবে, কুইজগুলো আপনাকে মোটামুটি সাবমিট করতে হবে। তারপরে গুগল ফর্মের মাধ্যমে ফিডব্যাক জমা দিতে হবে আপনাকে। তো এই মোটামুটি শর্ত আপনাকে পূরণ করতে হবে, ঠিক আছে। আর একটা বিষয় যেটা হচ্ছে সি প্রোগ্রামিং এর মাধ্যমে এই কোর্সটা টোটালি আপনার ক্লিয়ার করা হবে। মানে যারা সি প্রোগ্রাম বা প্রোগ্রামিং জানেন তাদের জন্য খুবই ভালো একটা বিষয়। এখানে আপনার একটা ভিডিও লেকচার দেওয়া হয়েছে, আমি দেখছি ভিডিও লেকচারটা আপনাকে বলে দিচ্ছি। একদম লাস্টে আসি, যদি কোনো কিছু প্রবলেম হয় আপনার, এখানে আপনি প্রত্যেক দেখে নেবেন যে আপনার নাম আছে কিনা, এনরোলমেন্ট নাম্বার দেওয়া এখানে উল্লেখ আছে, ঠিক আছে। উল্লেখ দেখে নেবেন যে ঠিকঠাক আছে কিনা। এক একটা কলেজ ওয়াইজ আপনার এখানে সব ডিটেলস দেওয়া আছে। যাই হোক, এবার প্রথমের দিকে আসি, যেটা আপনাকে বোঝানোর বিষয়, সেটা হচ্ছে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে, দেখেন যদি আপনার বই না পেয়ে থাকেন হাতে, বা আপনি কলেজ থেকে বা স্টাডি সেন্টার থেকে বই না আনেন, দেখেন এখানে একটা লিঙ্ক দেওয়া হয়েছে, এই লিঙ্কটায় ক্লিক করে আপনি কিন্তু ওই পেপারটা ডাউনলোড করতে পারেন, ওই পেপারের স্টাডি মেটেরিয়ালস ডাউনলোড করতে পারেন। এবার আর একটা বিষয় যেটা হচ্ছে, আর একটা বিষয় আপনারা খুব ভালোভাবে খেয়াল করুন, এখানে দেখেন একটা লিঙ্ক দেওয়া হয়েছে, আর একটা লিঙ্ক, এখানে সি প্রোগ্রামিংয়ের উপরে যে সমস্ত কেস স্টাডিজ দেওয়া হয়েছে এই ভিডিওতে সেগুলো উল্লেখ আছে। আপনারা যারা আগের থেকে বিষয়টা জানতে বা শিখতে চান তারা কিন্তু এই লিঙ্কে ক্লিক করে ভিডিওটা দেখে নিতে পারেন। আচ্ছা, টোটাল এই লিঙ্কগুলো কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে, অতএব এই ভিডিও ডেসক্রিপশনে কিন্তু টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে এবং টেলিগ্রাম চ্যানেলের ভিতরে এই ভিডিও লিঙ্ক দেওয়া আছে। সুতরাং প্রত্যেককে বলবো আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যান। এই ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্টের ফার্স্ট কমেন্টে দেওয়া আছে এবং প্রত্যেকটা লিঙ্ক আমাদের চ্যানেলের যে ভিতরে ভিডিওর সাথে দেওয়া হয়েছে সেটা দেখে নেবেন। ধন্যবাদ। কোনো কোশ্চেন থাকলে সরাসরি ইউনিভার্সিটির দেওয়া ফোন নাম্বারে ফোন করবেন, তাহলে আপনি বিষয়টা ভালোভাবে জানতে পারবেন। এই হচ্ছে দুটো ফোন নাম্বার, এই হচ্ছে বিষয়। ধন্যবাদ।